বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও আপনাদের সামনে একটি নতুন কীটনাশকের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো লজিক্যাল তিরানব্বই এসপি। প্রতি কেজিতে সক্রিয় উপাদান মনোমিহাইপো নয়শো গ্রাম ও অ্যাসিটামি অ্যাসিটামিপ্রিড তিরিশ গ্রাম বিদ্যমান। হাইসিম হাইসিম বাংলাদেশ লিমিটেড একশো গ্রাম। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, কৃষিপণ্য সম্পর্কে ধারণা দেওয়াই, কৃষি ভাইদেরকে ধারণা দেওয়াই আমাদের চ্যানেলের একমাত্র লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। লজিক্যাল লজিক্যাল তিরানব্বই এসপি মনোমিহাইপো নব্বই পার্সেন্ট প্লাস অ্যাসিটামিপ্রিড তিন পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ। ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। লজিক্যাল তিরানব্বই এসপি নেরিস্ট্রোসি নেরিস নেরিস্টো নেরিস্টক্সিন গ্রুপের গ্রুপের মনোমিহাইপো ও নিওনিকোটিনয়েড জাতীয় অ্যাসিটা অ্যাসিটামিপ্রিড এর সংমিশ্রণে তৈরি অধিক কার্যক্রিয়া সম্পন্ন আধুনিক কীটনাশক। লজিক্যাল তিরানব্বই এসপি একটি ব্রড স্পেকট্রাম ব্রড স্পেকট্রাম স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া সম্পন্ন, যাহার টেলেস টেলেস ট্যানেসলেমিনার ক্রিয়ার সাথে সাথে ওভিসিডাল পোকার ডিমনাশক ক্রিয়াও রয়েছে। লজিক্যাল তিরানব্বই এসপি বিভিন্ন বিভিন্ন লেপিডোপটেরা বর্গের কীটপতঙ্গ যেমন ধানের মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, পাটের বিছা পোকা ও পাশাপাশি ধানের বাদামি গাছ ফড়িং দমনে বিশেষভাবে বিশেষভাবে কার্যকরী। অনুমোদিত মাত্রা লজিক্যাল তিরানব্বই এসপি নিম্নোক্ত ফসলের বালাই দমনের জন্য উদ্ভিদ সংরক্ষণ উইং কর্তৃক অনুমোদিত। ফসল পোকার নাম পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে প্রয়োগ মাত্রা প্রতি একরে প্রতি হেক্টরে। মাজরা পোকা দশ গ্রাম দশ লিটারে প্রতি একরে দুইশো গ্রাম, প্রতি হেক্টরে পাঁচশো গ্রাম। ধান বাদামি গাছ ফড়িং প্রতি দশ লিটারে তিন গ্রাম, প্রতি একরে ষাট গ্রাম, প্রতি হেক্টর একশো পঞ্চাশ গ্রাম। ব্যবহার বিধি ব্যবহার বিধি ফসলের জমিতে পোকার আক্রমণ দেখা দিলে লজিক্যাল তিরানব্বই এসপি দশ লিটার পানিতে অনুমোদিত মাত্রায় ভালোভাবে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে। পোকা আক্রমণের উপর নির্ভর করে সাত থেকে দশ দিন অন্তর দুই থেকে তিনবার স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। সাবধানতা: ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। ছিটানোর সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। ব্যবহারের চোদ্দ দিনের মধ্যে ফসল তুলবেন না ও খাবেন না। বালাইনাশক ব্যবহৃত জমিতে গবাদি পশু ও পাখি প্রবেশ করতে দিবেন না। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে স্বাভাবিক আলো বাতাসযুক্ত পরিবেশ এবং মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। বিষক্রিয়ার লক্ষণ: গিলে ফেললে বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খিঁচুনি, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গিলে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানোর বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং সত্বর ডাক্তারের পরামর্শ নিন। চিকিৎসকের জ্ঞাতব্য নেরিস্ট্রোক্সিন নেরিস্ট্রোক্সিন ও নিওনিকোনয়েড নিওনিকোনয়েড গ্রুপের কীটনাশক। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। প্রস্তুতকারক Ningbo generic chemical company limited, registration নং এপি বাহাত্তর একচল্লিশ, রেজিস্ট্রেশন হোল্ডার আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো চল্লিশ টাকা। শিশুদের নাগালের বাইরে রাখুন। এক কথায় মাজরা ধানের মাজরা পোকা জন্য অত্যন্ত ভালো কার্যকারী একটি কীটনাশক লজিক্যাল। আপনারা নিঃসন্দেহে লজিক্যাল ধানের মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।